হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল melbong Bengali in Melbourne তোমাদের সবাইকে স্বাগত জানাই। আগের ভিডিওতে তো দেখলেই সৈকতের জন্য হেডফোনটা সেদিন দোকানে পাওয়া গেল না, তো আজকে এটা বাড়িতে ডেলিভারি হয়েছে। এই হেডফোনটা হলো বোয়ার্স অ্যান্ড উইলকিন্সের। এটা আমাদের কাছে নতুন, কারণ এই কোম্পানির হেডফোন আগে আমরা কেউই ইউজ করিনি। দোকানে শুনেছি সাউন্ডটা খুব ভালো লেগেছে আর একটা ভালো ডিল পেয়েছি, সেজন্য এটাই কেনা হলো। এত ভালো প্যাকেজিং হেডফোনটার, আর এত সুন্দর বক্সে এসছে, কালারটাও খুব সুন্দর, অলিভ গ্রিন। বক্সের কোয়ালিটিটাও খুব ভালো, মানে গায়ের ফিলটা খুব সুন্দর।
Oh my God, looks amazing. Looks
কি ভালো না দেখতে হেডফোনটা বলো, দেখেই খুব সুন্দর লাগছে। সাউন্ড কোয়ালিটি তো জানি খুবই ভালো হবে, দেখতে দারুণ লাগছে। আর প্যাকেজিং নিয়ে তো বলার কিছু নেই, কি সুন্দর দেখো একটা ছোট্ট বক্স দিয়েছে তারগুলোকে রাখার জন্য, খুব সুন্দর প্যাকেজিংটা।
লাগাও লাগাও, অন করো।
অফিসের কাজকর্ম করে আমরা এখন এই হেডফোনটা খুলছি। এরপরে দেখি একটু বিচের ধারে যাব। আজকের ওয়েদার খুব ভালো, সকাল থেকে বেশ একটা গরম গরম ভাব। মা চা আর বিস্কিট দিয়ে গেল, আমরা এখন 50-50 বিস্কিট দিয়ে চা খাচ্ছি। এখানে 50-50 বিস্কিটটা ভালোই পাওয়া যায়, সেটা দিয়ে চা খেতে কিন্তু দারুণ লাগে। চলে এলাম আমরা, রাস্তায় খুব একটা ভিড় ছিল না, সেজন্য তাড়াতাড়ি পৌঁছে গেলাম, এই মিনিট 20 সময় লাগলো। আজকে এলাম St.Kilda বিচে। বিচে ভালোই হাওয়া আছে। সন্ধে এখন 6:30 বাজে। বিচে কেউ যেমন এসছে জগিং করতে, রানিং করতে, কেউ আবার এসছে রেস্তোরাঁয় খেতে। আমরা এসছি একটু টাইম স্পেন্ড করতে, বাড়ি থেকে অল্প বিস্তর খাবার নিয়ে এসছি, সানসেট অবধি থাকবো, তারপর বাড়ি চলে যাব। আজকে এত হাওয়া আছে সেজন্য বিচের দিকে দেখো কীরকম ঢেউ উঠেছে। মাঝখানে কিন্তু তেমন ঢেউ নেই, বিচের দিকটাতেই একটু ঢেউ হচ্ছে। এখানে বিচের ধারে একটা স্যাক আছে, আজকে দেখছি বন্ধ আছে। অন্যদিন এলে ছাতাগুলো খোলা থাকে, অনেক লোকজন এখানে বসে থাকেন। গন্ডারের দুদিকে দুটো মুখ, কিন্তু বডি একটাই। এত হাওয়ায় পাখিগুলো উপরে গ্লাইড করছে দেখো।
এপাশে দুটো মজার মডেল বানানো আছে, একটা মেয়ের শরীরের উপর একটা খরগোশের মুন্ডু, আবার অন্যদিকে একটা ছেলের শরীরের উপর একটা কুকুরের মুন্ডু। দুজনেই কফি খাচ্ছে। এখানে বিচের অন্য দিকটায় একটা বড় নাগরদোল্লা বসানো হয়েছে। আমরা বিচের অপোজিটে যে ঘাস জমি আছে সেখানেই বসে পড়লাম। গরমের দিন, তাই বাড়ি থেকে তরমুজ কেটে নিয়ে এসেছিলাম। এখনও বেশ ঠান্ডা আছে, তাই প্রথমে এসে সেটাই খেয়ে নিলাম। আজকে উইকডে বলে অনেক লোকজনই বিচে এসছেন। অফিসের পরে একটু ঘুরে ফিরে বাড়ি চলে যাবেন। আমরা যেখানে বসে আছি তার পেছনেই নাগরদোলাটা দেখো কি বড় লাগছে। নাগরদোলাটা বেশ বড়, কিন্তু আমাদের ওখানে যেরকম জোরে জোরে ঘোরে এটা সেরকম জোরে ঘোরে না। মার্চ মাস তো শুরু হয়ে গেল, আর কদিনই এখানে গরম থাকবে, তারপর তো ঠান্ডা পড়া শুরু হবে। ঠান্ডা পড়লে এইসব বিচে আর আসা যায় না, তখন এত জোরে হাওয়া দেয়, প্রচণ্ড ঠান্ডা লাগে। তাই গরমের যে কদিন বাকি আছে সে কদিন চুটিয়ে একটু উপভোগ করে নেওয়াই ভালো। বেরোনোর সময় হাতের কাছে এদিকে ওদিকে যা খাবার পেয়েছি তাই নিয়ে এসেছি। ফ্রিজে দেখলাম একটা স্প্রাইট রাখা আছে, সেটা নিয়ে এলাম। হাতের কাছে বাদাম চাক ছিল, সেটাও নিয়ে এলাম। মানে এদিক ওদিক থেকে যা ম্যানেজ করা যায়। একদম লাস্ট মোমেন্টে মনে এসছে চলো কিছু খাবার নিয়ে বসি, তাহলে বোর লাগবে না। তাহলে খালি খালি বসে থাকতে তো বোর লাগে, আর বসে বসে খেলে বেশ একটা মজা হয়। এই চিপসটা হাফ খাওয়া হয়েছিল, কিছুটা বেঁচে ছিল, তাই সেটাও নিয়ে এসেছি। আমাদের কাছে এটা গরম হলেও বাবা মার কাছে একটু একটু ঠান্ডা লাগছে। জলের উপর দিয়ে যখন হাওয়াটা আসছে তখন সেটা একটু ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছে ওদের। এখানে দেখো কি বড় একটা চেয়ার রাখা আছে। বাবা মা ওখানে বসে আছে, আমি আর সৈকতে একটু হাঁটতে শুরু করলাম। বিচের এধার ওধারটা একটু হেঁটে হেঁটে ঘুরতে এখানে ভালোই লাগে। আমরা দুজনে এলে তেমন বসি না, একটুখানি বসেই আমরা হাঁটতে শুরু করি। এক মাথা থেকে অন্য মাথা যাই, কখনো আবার জুতো খুলে বালির উপর দিয়েও হাঁটি, এইভাবেই সময়টা কাটাই। এখানে গ্রিক রেস্তোরাঁ চিপসটা খেতে খুব ভালো হয়। ভাবলাম বাবা মা এসছে আজকে, ওদেরকেই চিপসটা খাওয়াই। চিপসের অর্ডার দিয়েছি, এখন কিছুক্ষণ সময় লাগবে বলল। কি হাওয়া দেখো, পতাকাগুলো কিরম পতপত করে উঠছে, দেখতে বেশ সুন্দর লাগছে না, সূর্য অস্ত যাচ্ছে। আমরা এবার একটু পিছন দিকটাই উঠে এলাম, সামনে এত হাওয়া দিচ্ছে বাবা মার খুব অসুবিধে হচ্ছে। আলু ভাজা পেয়ে গেছে, এখন সবাই মিলে বসে বসে খাচ্ছি। যেই না আলু ভাজা নিয়ে এলাম সেই পাখিগুলো কাছে কাছে চলে এলো। খুব এক্সাইটেড হয়ে একদম বড় আলু ভাজাটা যেই না কামড় মেরেছি, এত গরম মুখ প্রায় পুড়েই যাচ্ছিল। এই দোকানের আলু ভাজাগুলো খেতে খুব ভালো হয়, উপর দিয়ে একটা চিকেন সল্ট দেয়, যার জন্য খেতে আরও টেস্টি লাগে।
আজকের সূর্যাস্তটা একটু অন্যরকম হলো, সূর্য জলের মধ্যে ডুব দিল না, মেঘের আড়ালে চলে গেল। এবার আস্তে আস্তে অন্ধকার নেমে আসবে, আমরাও আস্তে আস্তে উঠে যাব। এদিকেও একটা ভালো করে সূর্যাস্ত দেখার জন্য উঁচু একটা ঢিবির মতো বানিয়েছে, আর যে জেটিটা দূরে দেখতে পাচ্ছ সেটা একদম নতুন বানানো। আজকে গেলাম না, পরের দিন এলে একদম জেটির মাথা অবধি গিয়ে ঘুরে আসব। প্রায় অন্ধকার নেমে এসছে, আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আজকে বাড়ি গিয়ে ফ্রাইড রাইস আর চিলি চিকেন বানাবো। অনেকদিন চিলি চিকেন খাওয়া হয়নি। আর চিলি চিকেন বানালে প্রথমে যে চিকেন পাকোড়াগুলো হয় সেগুলো এক প্রস্থ খাওয়া হয়, তারপরে আবার চিলি চিকেন খাওয়া হয়। যাওয়ার আগেই আদা রসুন বাটা, সোয়া সস, নুন এসব দিয়ে ভালো করে চিকেনটা ম্যারিনেট করে রেখে গেছিলাম। এখন এসে ভালো করে কোট করে চিকেন পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। দেখতে বেশ ভালোই হচ্ছে না? এইসব ডিপ ফ্রাইড জিনিসপত্র বানাতে গেলে অনেকটা তেল লাগে, আর এই তেলটাকে বারবার ইউজ করা যায় না, যেহেতু গায়ে ময়দার কোটিং থাকে তেলটা পুরো ঘোলা হয়ে যায়, আমরা তো ফেলেই দিই। একটা প্লেটের উপর শুকনো ময়দা নিয়ে তার উপর ম্যারিনেটেড চিকেনগুলো রাখতে হবে, দিয়ে প্রত্যেকটাকে আলাদা আলাদা করে কোট করতে হবে। তাহলে কি হবে, যখন ভাজা হবে বাইরের দিকটা দারুণ ক্রিস্পি হবে। এইভাবে কোট করলে দেখেছি বাইরের কোটিংটা খুব একটা মোটা হয় না, একদম পাতলা হয়, কিন্তু দারুণ ক্রিস্পি হয়। আগের ব্যাচে চিকেন পাকোড়াগুলো খেয়ে দেখলাম, খেতে কিন্তু দারুণ লাগছে। এটাই আমাদের লাস্ট ব্যাচ, সবগুলো ভাজা হয়ে গেল। এবার প্যানের মধ্যে পরিষ্কার তেল নিয়ে তার মধ্যে পেঁয়াজ, ক্যাপসিকাম সব কিছু দিয়ে দিতে হবে। একটু বড় বড় করে কাটতে হবে, পাপড়ির মতো করে, যাতে দেখতেও সুন্দর লাগে এবং সবগুলো সমানভাবে একই রকমভাবে রান্না হয়। বাড়িতে আজকে লাল, হলুদ, সবুজ সব রকমের ক্যাপসিকাম ছিল, তাই আমি সব রকমই দিয়ে দিয়েছি। তবে তোমরা যদি একরকম থাকে তাই দিয়েই রান্না করতে পারো, টেস্টের যে খুব একটা হেরফের হয় তা নয়। একটু ভাজা হয়ে গেলে ফাইনলি চপ করা আদা রসুন দিয়ে দিতে হবে। চাইনিজ রান্নায় খুব একটা বাটা দিলে কিন্তু খেতে ভাল লাগে না, তাতে ভালো ফ্লেভার আসে না। এরপর বানিয়ে রাখা সসটা দিয়ে দেবো। এর মধ্যে টমেটো সস, সোয়া সস আর চিলি সস আছে, যার মধ্যে টমেটো সসের পরিমাণটাই বেশি, তার থেকে কম চিলি সস আর তার থেকে কম সয়া সস। এরপর নুনটা কিন্তু একটু দেখে দিতে হবে, কারণ সয়া সস থেকে তো নুন হয়, সেজন্য নুনটা যাতে বেশি না হয় সেটা লক্ষ্য রাখতে হবে। আর কিছুটা চিনিও দিতে হবে, তাহলে টেস্টটা আর একটু খুলবে। তারপর ভেজে রাখা চিকেন পাকোড়াগুলো এবার দিয়ে দিচ্ছি।
এরপর ভালো করে নাড়িয়ে নামিয়ে নেব। অন্যদিকে এবার fried rice বানাবো। ফ্রাইড রাইসের জন্য সব কিছু কাটাই ছিল, গাজর, বিনস, কাজু, কিশমিশ, এগুলোকে ভালো করে ভেজে নিয়ে ভাতটা আগে থেকেই তৈরি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। উপর থেকে অল্প ঘি ছড়িয়ে দেবো আর কয়েকটা কাঁচা লঙ্কা, ব্যাস রেডি হয়ে গেল আমাদের বাঙালি fried rice. ও হ্যাঁ, একটু মিষ্টিও দিতে হবে। আজকে আমাদের ডিনারটা একেবারে জমজমাট, fried rice আর তার সাথে চিলি চিকেন। অনেক দিন বাদে চিলি চিকেন বানালাম, একটু টেস্ট করে দেখলাম, খেতে কিন্তু জব্বর হয়েছে। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে প্লিজ সাবস্ক্রাইব করো। আজ তাহলে আসি, সবাই খুব ভালো থেকো, টাটা।